হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা রিক্সা পেয়ে গেছি। বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি সৈয়দপুর বিমানবন্দর। কিছুদিন আগে আমার একজন সাবস্ক্রাইবার সৈয়দপুরে এসেছিলেন পাকিস্তান থেকে। আজকে উনি সৈয়দপুর থেকে বিদায় নিচ্ছেন। এখন আমি ওনার সাথে দেখা করব। সৈয়দপুর বিমানবন্দরের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটিতে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি সৈয়দপুর বিমানবন্দরের খুব কাছাকাছি চলে এসেছি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। আমরা আলহামদুলিল্লাহ বন্ধুরা সৈয়দপুর বিমানবন্দর চলে এসেছি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন সৈয়দপুর বিমানবন্দরে অবস্থান করছি। এই যে আমার চাচাজি অনেক কষ্ট করে আমাকে নিয়ে আসছেন, আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক। আপনার বাড়ি কোথায়?
মধুরামপুর দোলাপাড়া।
তো যাক, আলহামদুলিল্লাহ, thank you. বন্ধুরা, আমি এখন সৈয়দপুর বিমানবন্দরে আছি। আমার গেস্ট আমরা নিসার ভাই এখনো আসেন নাই, আমি ওনার অপেক্ষা করছি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই যে বিমানবন্দরে আমাদের চাচাকে দেখতে পাচ্ছি, গুলজার চাচা, উনি দাঁড়িয়ে ওনার অপেক্ষা করছেন। এই যে কামরান নিসার ভাইয়ের লেগেজ, আমার বড় ভাই।
কষ্ট কষ্ট
আর বেটা তুই চলে যাচ্ছিস, খারাপ লাগতেছে।
আসবো এখন।
বাইরে চলে যাবো তো,
কোথায় যাচ্ছি?
দিনাজপুর যাবো।
আচ্ছা, ব্লগও নিচ্ছি, আপনার ভিডিওতে দেখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
ভিডিও করা আমার।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো।
अस्सलाम, मेरा नाम कामरान है और मैं सद्दाम के साथ हूँ। अभी मैं कराची जा रहा हूँ, तो SaidpurAirport पे हूँ इस वक्त।
সৈয়দপুর বিমানবন্দর
तो आप लोगों से रिक्वेस्ट है कि मेरा छोटा भाई है सद्दाम और बहुत अच्छा काम कर रहा है, तो इसको ज़्यादा से ज़्यादा सब्सक्राइब करें, शेयर करें, लाइक करें, ताकि और मज़ीद अच्छा काम कर सकें।
ইনশাআল্লাহ। আমার বড় ভাইয়ের কিন্তু চ্যানেল আছে, ওনার চ্যানেলের নাম হচ্ছে আপনার কামরান নিসার অফিসিয়াল। ওনাকেও সাপোর্ট করবেন। আমি অনেক মিস করব আপনাকে।
ना ना, हम
এটা আল্লাহর ইচ্ছা যে আপনার সাথে আমার দেখা হইলো বাংলাদেশে।
হ্যাঁ, আমিও এদেরকে আর সৈয়দপুরে যে ভালোবাসা পাওয়া যায় ওটা দুনিয়াতে কোথাও নাই, তো আমি খুব মিস করব এখানে।
আমি এত সকালে আমি কারো অপেক্ষায় কিন্তু আসি না, আমি কিন্তু ভাইকে যথেষ্ট ভালোবাসি বিধায় ইনশাল্লাহ আমি আসলাম।
না, এ আমাকে খুব ভালোবাসে, আমি একে ভালোবাসি।
যাই আমাকে ভুলে যাবেন না, খেয়াল রাখবেন।
আর সৈয়দপুরে সব মানুষ খুব ভালো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, আপনার বেশি সময় নিবেন না। আর আপনার ফ্লাইট কয় তারিখে ঢাকা থেকে? পরশু দিন। আমিও কিন্তু ঢাকা আসবো কিন্তু। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা নিসার ভাই এখন বর্তমান সৈয়দপুর বিমানবন্দরে ছিলেন, উনি চলে যাচ্ছেন ঢাকা। পরশু দিন যে আছে বাংলাদেশ থেকে ওনার ফ্লাইট আছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটিতে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো বন্ধুরা, আমরা এখন সৈয়দপুর বিমানবন্দর থেকে বিদায় হচ্ছি, চলে যাচ্ছি আমি পুরাতন বাবুপাড়া। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।